জল খেতে হবে। আজকে আমার দুষ্টু চলে এসছে, দেখো দুষ্টু লাইভে আমার দুষ্টু এসছে, দেখেছো? এই দেখো দুষ্টু, হ্যালো করে দাও, হ্যালো বলো, হ্যালো বন্ধুর, আমার চশমা কই? তাই তো বলি আমি গোলা গোলা দেখছি কেন? আমি গোলা গোলা দেখছি, কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ বাবু? হ্যাঁ, কে কোথায় চলে আসো, চলে আসো। আজকে আমার দুষ্টু এসছে, কাল চুলচুল এসছিল, আজকে আমার দুষ্টু এসছে। এই দেখো। হ্যাঁ বাবা, হুম, এটা আমার পাপা। না পাপা, হুম, আমাকে ছাড়া থাকে না গো, এ আমাকে ছাড়া একদম থাকে না। দোলে দোলে আমরা লাইভ করছি না বাবা? হুম হুম, আজকে একটু বারোটার পরে এসছি না? না না বাবু। হুম, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো চলে আসো। আজকে আমার দুষ্টু এসছে তোমাদের সঙ্গে লাইভে। আমি একটু জল খেয়ে নিই। তুমি খাবা জল? তুমি খাবা না। আমার দুষ্টু এসছে দেখো লাইভে, দেখেছো আমার দুষ্টু লাইভে এসছে তোমাদের সঙ্গে কথা বলতে। একটু জল খেয়ে নি।
আমার দুষ্টু এসছে, তোমাদের সঙ্গে কথা বলবে আজকে, বুঝেছো? শুনছি উম ফোকলার মাস, ফোকলার সঙ্গে ফলে মিনার মা ভেগে গেল। মিনার মা ভেগে গেছে ফোকলার সঙ্গে, মিনার মা ভেগে গেছে ফোকলার সঙ্গে, মিনার মা ভেগে গেছে ফোকলার সঙ্গে। আগে মেয়েকে চাটাচাটি করলো, এখন মাকে চাটাচাটি করবে। তোমরা কে কে জানো এই খবরটা? হুম, তোমরা জানো কেউ? জানো না? হুম, জেনে নাও আমাদের কাছ থেকে, আমাদের কাছে সব খবর থাকে। ফোকলার সঙ্গে ফোকলার শাশুড়ি ভেগে গেছে, ফোকলার সঙ্গে ফোকলার শাশুড়ি ভেগে গেছে না বাপ্পা? হুম, বলে দাও সবাইকে, সবাইকে বলে দাও। মিনা ফুস হয়ে গেছে, মিনা চলে গেছে, বুঝেছ? মিনা এখন ধরেছিল সেবক দাদাকে বিশ্বাস করে, খুব বিশ্বাস করে সেবক দাদা হাত ধরেছিল। সেই সেবক দাদা এখন কি ছিঁড়া ছিঁড়ছে, যত কথা মিনার, মিনার যত কথা সব মিনা কাকে বলেছিল? এই সেবক দাদাকে। কিন্তু এই সেবক দাদা মিনাকে এখন পিস পিস করে কাটছে আর খাচ্ছে, পিস পিস করে কাটছে আর খাচ্ছে, বুঝতে পারছো?
বিল্ড আপ করা ভালো।
হুম, এখন সেবক দাদা বলছে মিনা যদি ওদের বাড়িতে পয়সা না দেয় তাহলে কিন্তু মিনার ওই বাড়িতে থাকা চলবে না। হ্যাঁ, থাকতে পারে ঠিকই, সেই সম্মানটা পাবে না। তাই কি পায় গো বন্ধুরা? তাই কি পায় বলো বন্ধুরা? একটা বিয়েদারি মেয়ে, সে যদি বাবার বাড়িতে থাকে, সে যদি বাবার বাড়িতে থাকে তাহলে সেই সম্মানটা কি আর পায় বলো? পায় না। মেয়েদের জীবন জিন্দেগি মরণ জীবনের সাথী থাকে তার শ্বশুর বাড়ি, তাই তো? আজকের তাজা খবর, আজকের তাজা খবর, তাজা খবর, তাজা খবর শুনছি যে ফোকলার সঙ্গে আমাবস্যা দেবী ফুটুস হয়েছে। কেন? আমাবস্যা আমাবস্যা দেবী সে মনে করে মিনার থেকেও ছোট, মানে ও তো মা না, ও মনে করে মিনা ওর মা আর ও ওর মেয়ে, মানে মেয়ে মিনার থেকেও টক্কর দিতে চায় মা। তো তার জন্য ফোকলার শখ মিটে গেছে মিনার সঙ্গে, এখন মিনার মায়ের সঙ্গে। বুঝতে পেরেছো? তাজা খবর, একদম তাজা খবর, তাজা তাজা খবর। হুম, মিনার মা চলে গেল ফোকলার সঙ্গে। ছি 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 ছি, লজ্জার কথা, লজ্জার কথা। বুঝতে পারিস বন্ধুরা, লজ্জার কথা। এর থেকে লজ্জার কথা কিছু হয় বলো? হুম, হয় না। আর সেবক দাদা তো ঢোল ফাটাচ্ছে, বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল মিনার পোল, বলো হরি বল হরি বল। হ্যাঁ না, মিনার পোল এখন কে ফাটাচ্ছে? তার সেবক দাদা। খুব বিশ্বাসী করে সেই সেবক দাদাকে মনের কথা প্রাণের কথা সব ঢেলে দিয়েছিল, উগলিয়ে উগলিয়ে দিয়েছিল। বুঝতে পেরেছো? উগলিয়ে উগলিয়ে দিয়েছিল, সেই সব জলে পড়ে গেল। যা, ওর জন্য মিনার বাবা শর্ট বানাচ্ছে আর বাথরুমে ধাপাক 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 করে কাপড় কাচছে, ধাপাক ধাপাক করে কাপড় কাচছে। বুঝতে পারছো? হায় রে আমাবস্যা দেবী, তুই যখন চলেই যাবি তাহলে বেচারার সঙ্গে এতদিন সংসার করলি, জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে গেলি না আমাবস্যা দেবী? হুম, আমাবস্যা দেবী চলেই যখন যাবি, বেচারি জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে যেতি। বেচারা এখন বাথরুমে বসে বসে ধাপাক ধাপাক করে কাপড় কাচছে। হুম, লজ্জার কথা। এক বছর জামাই ছিল, এখন কি হয়ে গেল? খসম খসম হয়ে গেল, তাই না আমাবস্যা দেবী? হুম, এই আমাবস্যা দেবীকে নিয়ে কোথায় যাবে ফোকলা বলো তো? ফোকলা যেরকম কর্ম সেরকম ফল, যেরম কর্ম সেরম ফল, বুঝতে পেরেছো? আজকে যদি আমাবস্যা সন্দীপের শাশুড়ি হয়ে থাকতো তাহলে কিন্তু কেউ বলতো না যে আমাবস্যা সন্দীপের সঙ্গে পালিয়ে গেছে, এ কথাটা কেউ বলতো না। কিন্তু আজকে সবাই বলছে আমাবস্যা ফোকলার সঙ্গে পালিয়ে গেছে, ফোকলার সঙ্গে পালিয়ে গেছে, তাই না? হুম, যেরম কর্ম সেরম ফল, এই হলো জিন্দেগি, তাই না বন্ধুরা? তাহলে এখন এই মানে ভক্তিবাবুর কি হবে বলতো? এই বুড়ো বয়সে যদি বউ পালিয়ে যায় তাহলে এই ভক্তিবাবুর কি অবস্থা হবে বলো? হুম, ভক্তিবাবু বলে বিশেষ কিছু পয়সা ইনকাম করে না, এ সংসার মানে কোনো রকম চলবে। তার জন্যই তো মেয়েটাকে শ্বশুরবাড়ির থেকে ছাড়িয়ে নিয়ে আর একটা মানুষের হাতে তুলে দিয়েছে, বাবা তুই যা খুশি তাই করবি, আমার সংসারটা চালিয়ে দিবি। বুঝতে পেরেছো? তার সংসারটাকে চালিয়ে দিবি। আর মেয়ে একদম খুল্লা দমে ইউটিউবের পয়সা পাচ্ছে, ঠিক আছে, বদতামিজি করে বয়ফ্রেন্ড নাং ধরে, বয়ফ্রেন্ড এত ভদ্র কথা না বলাটাই ভালো। হুম, ধরে তারপরে একদম ভিউজ কামাচ্ছে আর করছে শপিং রে, খাওয়া রে, না হলে তো থাকতে দেবে না ওর বাবা মা। একদম সাদা সিম্পল কথা, পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা फेंकोगे तमाशा देखोगे, और पैसा नहीं फेंकोगे तो भगाओ इसको, भगाओ भगाओ, ठीक है। হুম, জামাই জামাই হয়, বুঝতে পারিস? আমাবস্যা জামাই জামাই হয়। আজ কত বড় একটা কলঙ্ক তোর মাথায় লেগে গেল বল। লজ্জার কথা, লজ্জার কথা, কত বড় একটা মানে কি বলবো। এইটা যদি সন্দীপের কাছে থাকতো এই আমাবস্যার গায়ে এই দাগটা লাগতো না। আজ কত বড় একটা লজ্জার কথা যে পাবলিক বলছে আমাবস্যা দেবী ফোকলার সঙ্গে পালিয়েছে। এর থেকে লজ্জার কথা আর কিছু আছে? হুম, এর থেকে লজ্জার কথা আর কিছু আছে?
এর থেকে মরে যাই ভালো মানুষ। মানে মেয়ের পয়সা খেতে গিয়ে জামাইয়ের সাথে ভেগে গেল, এরকম একটা কলঙ্ক আমাবস্যার গায়ে লেগে গেল, তাই না? জামাই জামাই হয়, আর কি বলবো, সন্দীপের কাছে ভালো ছিল, ভালো খেত, তা নিয়ে হিড়হিড় করে টানতে টানতে ফোকলার হাতে তুলে দিল। হ্যাঁ ফোকলা, তুই এখন চালা আমার মেয়েকে। এখন ফোকলা এক বছর চালিয়ে নিল মেয়েকে, এখন মাকে চালাবে, এখন মাকে চালাবে। এই দাগটা অমাবস্যার গায়ে কোনোদিন লাগতো না যদি সন্দীপের কাছে থাকতো মেয়ে। অমাবস্যা সহ্য করতে পারছিস তো? হুম, পারবি তো সহ্য করতে? কত বড় একটা কলঙ্কের দাগ তোর মাথায় লাগলো বল। হুম, ছি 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 ছি, আমাদেরই লজ্জা করতেছে, সত্যি কথা, আমাদেরই লজ্জা করতেছে যে এই মেয়ের জন্য মায়ের এত বড় একটা কলঙ্কের দাগ মাথায় লাগলো। হুম, এর থেকে লজ্জার কথা হয় আর কিছু হয় না। কি বলবো বন্ধুরা, বলার কিছু নাই। এদের ফ্যামিলিটাতে থেকে কি শিখবে ওই বউটা? ওই বউটা কি শিখবে, কি শিখবে? আমি তো সেটা চিন্তা করছি যে ওই যে একটা বউ মানুষ, সে কি শিখবে বলো এদের কাছ থেকে? এই যে একটা কালির দাগ লেগে গেল আমাবস্যার গায়ে, তাহলে ওই বউটাই, ওই বৌমাটাই কি করে মুখ দেখাবে সোশ্যাল মিডিয়াতে? যে আরে তো শাওরি বলে ভেগে গেছে ফোকলার সাথে, এই শুনবে, এই শুনবে। হ্যাঁ, মিনা যা করেছিল, যাই করেছিল, মিনা যদি রাগ মিটে গেলে সন্দীপের কাছে চলে আসতো, সব থেকে বুদ্ধিমানের কাজ করত।
সব থেকে বুদ্ধিমানের কাজ এটা হতো, কিন্তু তা তো হবে না। মিনার বাবা মা কখনো চায়নি যে মিনা সংসার করুক। ওরা ভেবেছে সমাজে পয়সা সব থেকে বড়, সম্মান কি, সম্মানটা কি সেটা কখনোই দেখেনি।
জি ম্যাডাম।
কিন্তু দুনিয়াতে সম্মানটাই সব থেকে বড়, তাই তো? দুনিয়াতে সম্মানটা সব থেকে বড়।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
সেইটা যদি ভাবতো তাহলে এই আমাবস্যার শক্তিবাবু, না না শত্রুঘ্ন সেনা সেইটা মেয়েকে বুঝাতো, বুঝিয়ে দিয়ে আসতো। শত্রুঘ্ন সেনা তো সেটা ভাবেনি। শত্রুঘ্ন সেনা ভেবেছে না আমার মেয়ের জীবন মনে হয় এইভাবেই যাবে, এইভাবেই যাবে, এইভাবেই যাবে। না রে বাবা, তুই তো একটা বাবা, তুই বুঝিস না যে আমি সংসার করছি আমার বউ বাচ্চা নিয়ে, আমার বাচ্চাটা আমার কাছে কত মিষ্টি জিনিস, আমার ছেলেটা আমার কাছে কতটা মিষ্টি জিনিস, সেটা বোঝাতে পারিসনি। সেটা বোঝানো সব থেকে দরকার ছিল মেয়েকে। দুনিয়াতে পয়সা যাই আসে, ওরকম পয়সা না খরচা করলাম, না ইনকাম করলাম ওরকম পয়সা, তাই না? কি হয়েছে? তা আমাকে বললেই তো হতো। হুম? ওরকম পয়সা ইনকাম না করা অনেক ভালো, যে পয়সায় কোনো সম্মান নাই, যে পয়সায় কোনো সম্মান নাই সেই পয়সা ইনকাম না করাই ভালো। এই তো এইখানেই ছিল। আর সেবক দাদা যে হারে পেছনে লেগেছে মিনার, আর কোথায় দাঁড়াবে মিনা? আর কোথায় দাঁড়াবে মিনা? কোথায় দাঁড়াবে আর? আর কোথাও দাঁড়ানোর জায়গা নেই, কোথাও দাঁড়ানোর জায়গা নেই মিনার।
মিনা খুদ বলেছে দালালকে যে তুমি মাথায় কাঁঠাল ভেঙে খাও, কেননা মিনার কাছে মনে হয় দালাল অনেক টাকা নিয়েছে, অনেক টাকা নিয়েছে, তার জন্যই এত বড় কথাটা বলতে পারলো দালাল। দালালকে এত বড় কথাটা মিনা বলতে পারলো যে তুমি মাথায় কাঁঠাল ভেঙে খাও। আজকে দালাল তুইও কোথায় যাবি? হুম, তুই একবার প্যান্টির মধ্যে ঢুকিস লোকের, একবার বেরিয়ে আসিস, আবার সেই প্যান্টির মধ্যে ঢুকিস, আবার বেরিয়ে আসিস। হুম, এটাই তো তোর কাজ। না হলে মিনার এত বড় আসপদ্দা তোকে বলে মাথায় কাঁঠাল ভেঙে খাও। হ্যাঁ, খাস তাই বলেছে, তুই খাস তাই বলেছে, বুঝেছিস দালাল? হুম, তুই যে হাত যে পাতে খাস সেই পাত ছেদ করে দিস, ছেদ করে দিয়ে চলে আসিস। তার জন্য মিনাজকে তোকে এই ধরনের কথা বলেছে, না হলে কেন বলবে তোকে? কেন বলবে? হুম, এত ভালোবাসা ছোট্ট বুনু এখন কথা বলে না, মোতে না এখন তোর মুখে দালাল, আ দালাল, তোর মুখে এখন মিনার মোতে না বল, তোর সঙ্গে আর কথাবার্তা হয় না। তার জন্য সেবক দাদার কাছে ফোন লাগিয়েছিলি তাই না? ফোনের মানে ফোন নাম্বারগুলো বেশ দালাল ব্যবস্থাও করে নেয়, কি করে নিয়ে নেয়। ছেলেদের নাম্বারগুলো আগে নেবে ভাই, ছেলেদের প্রতি দালালের খুব ইন্টারেস্ট আছে, খুব ইন্টারেস্ট ছেলেদের প্রতি এই দালালের খুব ইন্টারেস্ট আছে। হুম, যেখানে ছেলেরা আছে সেখানে এই দালাল আছে, যেখানে ছেলেরা নাই সেখানে এই দালাল ঘোড়ামুখী নাই। বুঝতে পেরেছো বন্ধুরা? হুম, এটাই হলো বাস্তব। সে ভাগ্নে কোথায় গেল দালাল তোর? তো সে ভাগ্নেটা কোথায় গেল রে? তোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় তো? কথাটা তো হয় তো দালাল? হুম, হয় মনে হয়, হ্যাঁ না? ঘুম চলে আসে এই সময়টায়। আর আজকে লাইভে এসেছি একটু লেটে করে, একটু লেটে করে আসলাম লাইভে।
লেট হয়ে গেল, জানবুঝে আমি লেট করতে চাইনি, কিন্তু লেটটা হয়ে গেল। মেয়েদের বোঝোই তো কত কাজ থাকে, হাজারো কাজ থাকে মেয়েদের। আমি কিন্তু রোজ বারোটায় লাইভে আসি, কালকে ভাবছি নটার দিকে আসবো, চেষ্টা করব যে নটার সময় আসার চেষ্টা করব লাইভে আসার, কেননা বারোটায় অনেক রাত্রির হয়ে যায়, হাম উঠতে থাকে, হাম উঠতেই থাকে, তার জন্য ভাবছি কালকে নটার সময় লাইভে আসবো। আমার বন্ধুগুলো আজ সব কোথায় গেছে কি জানি, একটা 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 করে দুটো দুটো করে আসছে আমার বন্ধুগুলো।
Yeah.
আমার বন্ধুরা মানে সব ঘুমিয়ে গেছে, এত রাত্রিরে আসি তো, এই জন্য অনেকে সব পরিশ্রম করে আসে, কে থাকে এত রাত অব্দি বলো। তো আর দুই মিনিট আছি, দুই মিনিট থেকে নেমে পড়বো, কারণ আজকে আমারও ঘুম পেয়ে যাচ্ছে। তো কালকে ভিডিও করব, যে খবরটা পেলাম সেই খবরটা নিয়ে, আমাদের আমাবস্যা দেবী নাকি ল্যাটাদিত্যের সঙ্গে চলে গেছে, সেইটা নিয়ে সেইটা নিয়ে ভিডিও করব কালকে, ঠিক আছে? আজকে আমিও পাঁচ মিনিট কম করছি লাইভ, কেননা আমারও ঘুম পেয়ে যাচ্ছে, ওই জন্য আমার বন্ধুরাও সবাই ঘুমিয়ে গেছে আজকে। দেখি আর দুই একজন যে আসে আসবে। চব্বিশ মিনিট হয়ে যাচ্ছে, আর এক মিনিট আছি, এক মিনিট পর নেমে যাব।
তো চলো আমাবস্যা দিদি, আমার নামার টাইম হয়ে গেছে, আমি নেমে যাচ্ছি। তুমি ফোকলার সাথে ঘোরো, ফোকলার সাথে এনজয় করো, ফোকলার সাথে মস্তি করো। আর তোমার মেয়ে মিনা হাউমাউ করে কাঁদুক, সেটা তুমি দেখো, ঠিক আছে? আমার আর কিছু বলার নেই। এটা নিয়ে কালকে আসবো, ভিডিও করব। হুম, তারপরে আজকে কেননা আমারও শরীরটা এখন ভালো লাগছে না, তার জন্যে আমি আজকে পাঁচ মিনিট আগেই আমি নেমে গেলাম। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। Good night, good night, good night, good night. অন্ত অন্ত
ওমা ওমা, এ এই জিনিসটা কিরকম লাগছে?
হ্যাঁ না, এনে এনে না না না, সেই যে না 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 না, এর আগে যে জিনিসটা দেখেছিলে সেদিন, এটা আগে ঠিক করো, এটা এটা ঠিক করো, এইটা তুই ঠিক কর আগে, তারপরে আমি দেখছি।
কি মা, দুই হাজার টাকার জিন্স। আরে ওটা তো পাক্কা নেবো মা, ওটা তো মা এটা তুমি দেখো, এ দেখো দেখো,
আমাকে অন্য দেখাবি না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। এবার তোর ভালো লাগলে তুই নিবি।
কিনে দিবা না তো সিধা সিধা বলো না।
না তো কিনে তো দেবো না, আমি কোথা থেকে কিনে দেবো?
ওমা এটা।